শিখে নাও আজকে কীভাবে মাংস রান্না করতে হয়। এই যে মাংস ধুয়ে রেখে ধুয়ে দিয়েছি আমি, ধুয়ে এখানে ভালো করে ধুতে হবে। ধুয়ে এখানে তেল, নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেটটা কিন্তু মেন, হ্যাঁ, টক দই, সব দিয়ে যত মানে কী কী বললাম তাহলে মনে রেখো। তোমরা নতুন যারা মাংস রান্না করবে তাহলে প্রথমে মাংসটা ধুয়ে নেবে, ধুয়ে তারপরে তেল দেবে একটু বেশি করে, নুন দেবে আন্দাজ মতন, জিরে ধনে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো আর মিট মশলা। এখন তো অনেক কিছু মশলা বেরিয়েছে, যত মাংস জিনিসটা যত মশলা দেবে কষবে তত সুন্দর হবে। তা মেন এসব টক দই এসব নিয়ে অনেকক্ষণ এটা ম্যারিনেটটা আধ ঘন্টা এইভাবে ম্যারিনেট করে রাখবে। যত ম্যারিনেট করে রাখবে তত মাংসটা খুব সুস্বাদু খেতে হবে। আজকে আমি এইভাবে মাংস রান্না শিখিয়ে দেবো। তাহলে এসো আমার ভিডিওতে, আমি এই মাংস ঝোলটা শিখিয়ে দিচ্ছি কেমন, কীভাবে এই মাংস ঝোলটা তৈরি হয়েছে।